পার্টির সংস্কৃতি যে একদম আমাদের নির্বাচন হয় তার আগে নির্বাচন অফিস আমরা উদ্বোধন করি আজকে উদ্বোধন হলো আমরা সবাই জানি যে আসলে তো লোকসভা নির্বাচন যে ধরুন আমাদের সেন্ট্রালে এখানে নির্বাচন অফিস আজকে উদ্বোধন হলো এবং তার আগে আমরা পুজোপাট করি এখানে আজকে পুজো হয়ে গেল তো আমরা এখান থেকে তো অলরেডি আমরা শুরু করে দিয়েছি তো প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীজিকে আমাদের যে দুজন প্রার্থী আমাদের পশ্চিম আসলে প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার বিপ্লব কুমার দেব দাঁড়িয়েছেন আর ইস্ট কনসিল্পতে আমাদের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া দাঁড়িয়েছেন দুটো সিটি আমরা বা এখানে আজকে নির্বাচন অফিস উদ্বোধন হলো আমাদের কাজকর্ম এখান থেকে এখন সব চলবে এবং নিয়মিত এবং আমাদের পশ্চিম আসনের যিনি প্রার্থী রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী আমাদের সবার প্রিয় শ্রী বিপ্লব কুমার দেব মহোদয় উপস্থিত রয়েছেন আমাদের নির্বাচন যে টিম হয়েছে সেই টিমের যিনি কনভেনার আদরণীয় মন্ত্রী শ্রী প্রণ সিংহরায় মহোদয় আমাদের মধ্যে উপস্থিত রয়েছে আমাদের আগরতলা পৌর নিগমের মাননীয় মেয়র শ্রী বিপক্ষ মজুমদার মহোদয় এবং অন্যান্য যারা আমাদের এই ধায়ক বিধায়িকা থেকে শুরু করে তারা এখানে সমবেত হয়েছেন আমি প্রত্যেককে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি নমস্কার জয় বা সংস্কৃতি যে অত্যন্ত মধ্যে নির্বাচন হয় তারা নির্বাচন আমরা উদ্বোধন করি আজকে উদ্বোধন হলো আমরা সবাই জানি যে আসলে তো লোকসভা নির্বাচন এর জন্য আমাদের সেন্ট্রাল এখানে নির্বাচন অফিস উদ্বোধন হলো এবং তার আগে আমরা পুজো পাঠ করি এখানে আজকে পুজো হয়ে গেল তো আমরা এখান থেকে তো অলরেডি আমরা শুরু করে দিয়েছি মাননীয় প্রধানমন্ত্রীজিকে আমাদের যে দুজন প্রার্থী আমাদের পশ্চিম আসনে প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার সদস্য বিপ্লব কুমার দেব দাঁড়িয়েছেন আর ইস্ট কন আমাদের মহারানী কৃতিক সিং দেববর্মা দ্বারা দাঁড়িয়ে দাঁড়িয়েছে দুটো সিটি আমরা বা এখানে আজকে নির্বাচন অফিস উদ্বোধন হলো আমাদের কাজ এখান থেকে আমরা সব চলবে এবং নিয়মিত

বিধায়ক বিধায়িকা থেকে শুরু করে তারা এখানে সমবেত হয়েছেন আমি প্রত্যেকেই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি নমস্কার জয়